মাছ মাংস এই বছরে একবার খাই।
দাদা ভালো আছেন? ও, বাড়িতে কে কে আছে আর?
আর দুই স্বামী স্ত্রী।
দুই স্বামী স্ত্রী, ছেলে মেয়ে নেই?
হ্যাঁ, নাই, আছে মেয়ে আছে, বিয়ে বাথা হয়ে গেছে।
বিয়ে হয়েছে।
হ্যাঁ,
ও, ঘর কি একটাই আপনার?
ওই ঘর একটাই,
ও, কেমন কি করেন?
ওই যে বানায় বানায় বেসাই
কি বানান ওগুলা?
টোপা।
টোপা বানান?
হ্যাঁ,
আচ্ছা দেখি টোপা কি বানান, দেখি ঘরে আছে। ও, ঘর তো অন্ধকার, লাইন নেই?
অন্ধকার মানে লাইন আছে, লাইন আছে আর মানে
তোমার লাইন কতদিন এনেছেন?
এই রক্তে এই আর দুই মাস তিন মাস হয় না, আগে না ছিল।
এতদিন লাইন ছিল না?
জায়গা জমি নাই, ঘর দোর নাই, আর নিজে মানে আজ রাস্তায় কাজ করি আর টাকা পাচ্ছি, সেই টাকা দিয়ে আর ঘর করতে।
হ্যাঁ, সরকারি ঘর পান- সরকারি ঘর পান নাই?
হ্যাঁ, না সরকারি ঘর আমার দেয়নি।
ও, বেকার ভাতা পান?
হ্যাঁ, বিঘার ভাতাটা পাই।
বেকার ভাতা পান। আর রে- রেশন রেশনটা পান তো না?
হ্যাঁ, ওই রেশনটা পাই, রেশনটা করে নিয়েছি আর কি।
ও, এগুলো টোপা।
হ্যাঁ,
ও, এগুলো একটা একটা কত টাকা করে বিক্রি হয়?
জোড়া তিরিশ টাকা।
তিরিশ টাকা জোড়া। ও, আর কোনো কাজ এ, মানে
হ্যাঁ, না ওই এলে কোনো কাজ করি না, চলে কোনো রকম আর কি, টকজক করি চলি আর কি।
ও, এগুলোতে কি সংসার চলে ভালো না? ধান টান কিছু আবাদ করেন না?
জায়গা জমি নাই,
ও আচ্ছা আচ্ছা, দেখি ঘরটা দেখি।
হাতের উপরে করি খাই,
ও, ওদি ভালো আছেন? ও, ও,
আছে কোনো রকম আর কি। তো ওই রকম আংসাং করি পারে না,
ও, আচ্ছা, আজকে যদি মাছ কিনে দেই খুশি হবেন?
না কিন্তু দে।
হ্যাঁ। আচ্ছা, মাছ আহ, কিছু বাজার, উম, চাউল ডাউল, আহ, তরকারি, উম, তাহলে খুশি হবেন তো না?
হ্যাঁ দে, হ্যাঁ খুশি আছি।
আচ্ছা তা ঠিক আছে, তাহলে ইয়ে করেন, চলেন তাহলে বাজারে যাই, বাজারে গিয়ে নিয়ে আসি।
আচ্ছা ঠিক।
হুম, চলেন।
দাদা তোমার জন্য মাছ, ডাল, চাল, সবজি, সামান্য কিছু সামগ্রী নিয়ে আসলাম।
হুম। আচ্ছা। হ্যাঁ।
হ্যাঁ, তাহলে আজকে রান্না করে খাবেন।
আচ্ছা।
দাদা আমরা তাহলে আসলাম নাকি?
হ্যাঁ।
হ্যাঁ, দেখেন এরপরে অসুবিধা হলে আবার আসবো। হ্যাঁ, এগুলো ইয়ে করেন, কোনো হলে অবশ্যই আসবো আমরা।
আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে। হুম।
হ্যাঁ ভাই, ভালো থাক।
হুম।